আজকে দেখাবো ভাই কমলা সুন্দরী।
কমলা সুন্দরী।
হ্যাঁ, Toyota aqua.
আপনার কাছে কি ভাই সব সুন্দরী এসে দেখা যায়?
আমার কাছে ভাই সবসময় সুন্দরীরাই লাইন ধরে। আমার কালার দেখেন, গাড়ির কালার দেখেন, সব কালারফুল, জীবনটাই কালারফুল।
পিস দেখলাম কালার। ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে তো আরেক সুন্দরী নিয়ে আসবা,
জি, আজকে দেখাবো ভাই কমলা সুন্দরী।
কমলা সুন্দরী।
হ্যাঁ, Toyota aqua.
আপনার কাছে কি ভাই সব সুন্দরী এসে দেখা যায়?
আমার কাছে ভাই সবসময় সুন্দরীরাই লাইন ধরে।
আচ্ছা, কালারটা দেখেন না ভাই, আপনি গাড়ি না নেন আর না নেন, এই কালার দেখলে কালারের প্রেমে পড়ে যাবেন ভাই।
ভাই ঢাকা সিটিতে এই কালারের গাড়ি খুব কম আছে। এই দেখেন ভাই, আমার কালার দেখেন, গাড়ির কালার দেখেন, সব কালারফুল, জীবনটাই কালারফুল।
আমি এই প্রথম পিস দেখলাম কালারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, Toyota aqua গাড়ির মডেল কত এই গাড়ির ভাই?
অ্যাকোয়ার মডেল এটা 14 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন। ভাই এখনো ডিজিটাল নাম্বার প্লেট হয়েছে, মালিক ঘর থেকে বেরি করে না দেখা আনেও না, first party মালিক।
আচ্ছা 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 আচ্ছা, মানে digital number plate ready, but মালিকও যাচ্ছে না, নাম্বার প্লেটও আনতেছে না।
যায় না, আনে না, চালানোর লোক নেই দেখে গাড়ি বেচা ফেলাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গাড়িটা দেখেন না, সামনের হেডলাইট প্রজেকশন আর গাড়ির কালারটা ভাই জোস।
গাড়িটা এটা কালকে দুপুরে আনছি, এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই,
মানে আমরা একটা একেবারে র অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি।
একেবারে 100% র।
টায়ারের কন্ডিশন।
চাকায় ময়লা আছে, ভিতরে মাঠঘাটে ময়লা আছে, টুকটাক ভিতরে ময়লা আছে, এগুলো আমরা ইনশাল্লাহ আগামীকাল পরিষ্কার হবে, ওয়াশ পলিশ হবে।
আচ্ছা, তাহলে আমরা ফুল এক্সটেরিয়র লুকটা আগে একটু ঘুরে দেখাই।
হ্যাঁ দেখান আপনি, 360 হয়ে যান আপনি।
আচ্ছা, আর গাড়ির আপনার গ্লাসগুলো কন্ডিশন কেমন ভাই?
ভাই সব কিছু অরিজিনাল,
সবকিছু অরিজিনাল। পিছনে ব্যাকলাইট, এলইডি ব্যাকলাইট, প্রত্যেকটা টায়ারের কন্ডিশন দেখেন, প্রত্যেকটা টায়ারের কন্ডিশন এখনো ফ্রেশ, লাইক নিউ কন্ডিশনে আছে। আর গাড়ির মডেল 14, রেজিস্ট্রেশন 2022। আর দেখেন প্রত্যেকটা গ্লাসে মোশন সেন্সর থেকে শুরু করে গাড়ির ছাদ, কালার অরিজিনাল,
অরিজিনাল কালার, কমলা সুন্দরী।
কমলা সুন্দরী।
দেন ভাই এটার সাথে মিক্স করে এটার গাড়ির স্টিকারটাও কমলা, সব কমলা।
আচ্ছা আচ্ছা, ওই দেখেন, ও কমলা সুন্দরী, তুমি মন নিলি তুমি মন করিলে চুরি।
মন করিলা চুরি, যদি ডাকি তোমারে তুমি, আমি ভুলে গেছি।
আচ্ছা আচ্ছা, গত আপনার একটা মাজদা এক্সেলের একটা ভিডিওতে ছিল লাল পরি, আজকে কমলা সুন্দরী।
লাল পরি,
ওকে, নেক্সট দেখেন, এটা কিন্তু আপনার পুশ স্টার্ট।
পুশে স্টার
এটার মধ্যে দুইটা ক্যাটাগরি, একটা পি স্টার্ট, একটা কিন্তু পুশ স্টার্ট। বাট এটা পুশ স্টার্ট এবং কি সফট টাচ এসি। আর দেখুন এখন কিন্তু ওয়াশ পলিশ হয়নি, গাড়িটা যে গ্যারেজে পড়া ছিল ভাই, এ ধুলোবালি লেগে আছে অনেক।
পড়া ছিল ভাই। এই দেখেন পেছনে, একটু পেছনে কম আছে।
দেখেন ওয়াশ পলিশ করতে হবে। যদি আপনারা যখন আসবেন গাড়িটা দেখতে, ভিডিও দেওয়ার আগে আগেই হয়তো ভিডিও দেওয়ার পর পরে এটা ক্লিন হয়ে যাবে একেবারে।
আর এটা অনেক একোয়াতে আপনি পান হচ্ছে, আর হাওয়ার মেশিন, এটা পাবেন একবারে এক্সপার্ট চাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন স্পেয়ার টায়ার আছে, আর প্রত্যেকটা কর্নার দেখাই।
এই দেখেন এখনো ধুলাবালি আছে, পরিষ্কার করি নাই, অরিজিনাল কন্ডিশন।
আচ্ছা
সামনে পেছনে গ্লাস অরিজিনাল, আর ছাদ টাদ চারোদিকের colour original, light original, glass original.
গাড়িটা
আপনার মাইলেজও অরিজিনাল আছে, 71,000 মাইলেজ আছে। যে কোনো জায়গায় চেক করায় নেবেন, ব্যাটারির কন্ডিশনও চেক করায় নেবেন, কোনো সমস্যা নাই।
ব্যাটারি হেলথ ভালো। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এগুলো চেক করার অপশন আছে।
এটার মডেল 2014,
14, রেজিস্ট্রেশন 2022। এটার মাইলেজ আছে হচ্ছে আপনার 71,000 কিলোমিটার। এটার সিসি হচ্ছে 1500 এবং এটার প্রাইস চাচ্ছে 13,80,000 টাকা।
প্রাইস কেমন চাচ্ছেন? 13 লাখ 80 চাওয়া দাম, আস্কিং প্রাইস।
জি জি, চাওয়া দাম।
আসেন গাড়ি দেখেন, যারা একটু আনকমন থাকতে পছন্দ করেন, আনকমন কালারের গাড়ি পছন্দ করেন, এই গাড়িটা আপনারা একটু এসে দেখেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আমার ঠিকানা দিব না ভাই?
ও ঠিকানাটা বলে দেন ভাই, বলা হয়নি তাহলে।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 number road, house number 20, Shafiq car centre. আর শফিক কার সেন্টারে আসলে এমন সুন্দরী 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 লোক পাওয়া যাবেন আমার।
সবাই ভাবে ভাই গাড়ি দেখাইলেন সবই বুঝলাম, গাড়িটা কই গিয়ে দেখতে পারবো, ঠিকানাটা তো বললেন না।
হ্যাঁ সেটাই। আর ফোন নাম্বার তো আছে, আমাদেরকে ফোন দিবেন।
ফোন নাম্বার তো আছে স্ক্রিনে, একটু যোগাযোগ করে নেবেন।
শেষ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।